আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, মাইলস্টোন কলেজ ঢাকা, এখানে একটি সি প্রোগ্রাম দেওয়া আছে। এখানে ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, যে ফর লুপ ব্যবহার করে এই লাইনটা দেখে বুঝতে হবে। এখানে আই সমান 30, মানে 30 দিয়ে শুরু হয়েছে, এখানে কাউন্টারটা 30 দিয়ে শুরু হয়েছে এবং 101 পর্যন্ত গেছে, আর আয়ের মানে 1 করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এখানে 30 প্লাস 31 প্লাস 32। কিন্তু একটা কথা আছে, এই যে এখানে আবার সাম সমান sum plus I into I আছে না, এস সমান S plus I into I আছে, অর্থাৎ এখানে পাওয়ার হয়েছে। তার মানে এই সিরিজটা হবে 30 square plus 31 square plus 32 square plus 100 square পর্যন্ত, 101 স্কোয়ার পর্যন্ত এইভাবে চলতে থাকবে। তো যাই হোক, গণঙে বলেছে উদ্দীপকের আলোকে ফ্লো চার্ট অ্যালগোরিদম লিখতে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উদ্দীপকের আলোকে অ্যালগোরিদম ও ফ্লো চার্ট নিম্নরূপ। আর তার আগে আমি সিরিজটি এখানে লিখে নিলাম। এই যে সিরিজটা আমরা এইভাবে সাজিয়ে নিলাম, কিছুক্ষণ আগে যেটি বললাম ওই সিরিজটা হচ্ছে যে 30 স্কোয়ার, 31 স্কোয়ার, 32 স্কোয়ার, এইভাবে 101 স্কোয়ার পর্যন্ত, এই পাওয়ার 2 পর্যন্ত এইভাবে এসে চলতে থাকবে লুপটা। তো এইখানে অ্যালগোরিদম বাম দিকে লিখব। ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 আমরা এখানে লিখতাম না ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, কিন্তু এখানে ইনপুট নাই, কারণ 101 পর্যন্ত করতে বলেছে। তো অতএব আমরা এখানে ইনপুট নিব না, কিন্তু আমরা দুইটা মান ইনিশিয়াল করব। একটা হচ্ছে এই যে আই সমান 30 দিয়ে শুরু করব এবং সাম সমান 0 লিখব। প্রোগ্রামেও দেওয়া আছে সাম সমান 0, তোমরা হয়তো লক্ষ্য করবে। এরপরে কন্ডিশন যাচাই করব, I less than equal to 101 পর্যন্ত। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে এবং আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। 4 নং ধাপের যোগফল নির্ণয় করবে, যোগফল নির্ণয় করবে এই যে সাম সমান sum plus I into I. এখানে সামের পরিবর্তে আমরা এস দিতে পারতাম, প্রোগ্রামে এস দিয়ে আমরা এস দিতে পারতাম ইচ্ছে করলে, আমি সাম দিয়েছি, সমস্যা নেই। যোগফল নির্ণয় করবে, সাথে সাথে আয়ের মানে 1 করে বৃদ্ধি করবে, তাহলে লিখবো আই সমান I plus 1। এবং আয় করে বৃদ্ধি করার পরে আবার এই কন্ডিশন যাচাই করবে, সেজন্য বলছে 3 নং ধাপে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার এই কাজ দুইটা করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। যখন যোগফল নির্ণয় করা শেষ হবে তখন এই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব, শুরুর প্রতীক এইটা, তাই না? তারপরে এই যে ধরি আই সমান 30, সাম সমান 0, এগুলো লেখার জন্য আমরা আয়তাকার প্রতীক ব্যবহার করব, প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে লিখব আই সমান 30, সাম সমান 0। এবার এর নিচে কন্ডিশন যাচাই করব, এই কন্ডিশন দ্বারা I less than equal to 101। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই যোগফলটা নির্ণয় করবে এবং আয়ের মানে 1 করে বৃদ্ধি করবে। এই যে যোগফল নির্ণয় করবে এবং আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। যোগফল নির্ণয় করবে, প্রশ্নে দেয়া ছিল কিন্তু আই সমান আই, সাম সমান sum plus I into I, এটা দেয়া ছিল, যদিও সামের পরিবর্তে এস ছিল প্রশ্নে, কিন্তু আমরা সাম লিখেছি। যোগফল নির্ণয় করবে এবং সামের মান 1 করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এদিক দিয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে এখানে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার এই যোগফল নির্ণয় করবে। তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ দুইটা কাজ করবে। একটা কাজ করবে যে 4 নং ধাপের যোগফল নির্ণয় করবে। এখন নির্ণয় করার জন্য আবার এই আয়তাকার প্রতীক, তাই না? কন্ডিশন সত্য হলে এই যোগফল নির্ণয় করবে, তা আয়তাকার প্রতীকের মধ্যে লিখব সাম সমান সাম প্লাস I. যদিও প্রশ্ন দেওয়া আছে এস সমান S plus I into I, তাহলে I into I মানে পাওয়ার করার জন্য, এই যে পাওয়ার করার জন্য এখানে পাও ফাংশন ব্যবহার করলেও হতো, কিন্তু আমরা করি নাই, এখানে সরাসরি I into I গুণ করেছি, এরকম করলে সহজ। এবং যোগফল নির্ণয় করার পাশাপাশি এই যে 5 নং ধাপের আয়ের মান বৃদ্ধি করবে 1 করে, তা লিখলাম আই সমান I plus 1। নির্ণয় করার পরে নির্ণয়কৃত মান নিয়ে আবার ওই 3 নং ধাপে ফিরে যাবে। এইবারে এখানে কি বলেছে দেখি, 3 নং ধাপে ফিরে যায় মানে কি দিক দিয়ে আবার ওইখানে ফিরে যেয়ে এই কন্ডিশন যাচাই করবে, যদি সত্য হয় আবার যোগফল নির্ণয় করবে, আয়ের মান 1 বৃদ্ধি করবে। এইভাবে এই লুপটা চলতে থাকবে 101 পর্যন্ত, যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে এই কাজটা সম্পন্ন করবে। তারপর যখন কাজ করা শেষ হয়ে যাবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার কাজ করা শেষ, যোগ করা শেষ, তখন এই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে, সামের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গ নং উত্তর। আমরা ঘ নংয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে বলেছে এইখানে যে স্টেটমেন্টটি দেওয়া আছে এটা ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, কিন্তু আমাদের ওইটাকে do while loop এবং হোয়াইল লুপ দুইটা ব্যবহার করে করতে হবে। দারুণ প্রশ্ন, তাই না? For loop, while loop, do while loop, আরও আছে গোটো লুপ। তো এখানে ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, আমরা হোয়াইল আর do while লুপে যদি সমাধান করতে চাই তো করি সমাধান। এখন এটার আলোকে প্রথমে হোয়াইল লুপ লেখার জন্য এই যে বাম দিকের যে অংশ, এই যে উদ্দীপক, এটা কিন্তু উদ্দীপক, এটা প্রশ্ন, এই প্রশ্নটা দেখে দেখে আমি এগুলো লিখবো, সেই জন্য এটা নিয়ে এসে রেখেছি বাম দিকে। আমাদের উত্তরের অংশ কিন্তু এই যে এই ডান দিকের এই দুটো বক্স, যদিও আমি পাশাপাশি করতেছি, কিন্তু তোমরা উপরে আর নিচে করবে পরীক্ষার হলে, আমি বোঝানোর জন্য পাশাপাশি করতেছি।
ভালো করে লক্ষ্য করি, এখানে কিছু কালার দিয়ে রেখেছি আমি, এই যে এই প্রথম তিন লাইন, শেষে তিন লাইন, কারণ ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop যে লুপই ব্যবহার করি না কেন, এই প্রথম তিন লাইন আর শেষে তিন লাইন বা শেষে দুই লাইন যাই বলি না কেন, অনেক সময় দুই লাইনেও থাকে, কার্লি ব্র্যাকেটটা যদি এখানে থাকে, এই লাইনগুলোর কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয় কোনগুলো? এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এইটুকু পরিবর্তন হবে। এখানে ফর লুপের গঠন আছে, এখানে হোয়াইল লুপ, do while লুপের গঠন হবে। তাহলে প্রথম তিন লাইনটা দেখে দেখে লিখতে পারি, তাই না? কি সুন্দর, ইনক্লুড stdio.h লিখলাম, মেইন ফাংশন লিখলাম, int I s সমান 0 লিখলাম, দেখে দেখে লিখলাম, তাই না? প্রশ্ন থেকে দেখে দেখে লিখলাম। আচ্ছা, এটার ব্যাখ্যা দিচ্ছি একটু। ইনক্লুড stdio, এটা হচ্ছে header file, standard input output header file. পরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট হয়, সেজন্য মেইন ফাংশন লিখেছি। int I সাম সমান 0, এখানে আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল যেটি কাউন্ট করবে, এবং আয়ের মান ইনিশিয়াল করে দেবো 30 দ্বারা, আর সব কিছু যোগ করার আগে সামের মান 0 থাকবে, তাই সাম সমান 0। এবার আমরা হোয়াইল লুপের গঠন অনুযায়ী এই ফর লুপের ব্যবহারটাকে আমরা হোয়াইল লুপে গঠন করে লিখব। হোয়াইল লুপ কী করে? আয়ের মান 30 ধরে একবার কন্ডিশন চেক করবে হোয়াইল দিয়ে। তাহলে ফর লুপে কী ছিল? ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, এক লাইনে ছিল। আর হোয়াইল লুপে হবে এই প্রথমে যে ইনিশিয়ালাইজেশন আছে এটা প্রথমেই হবে, সমস্যা নেই, এটা পাশাপাশি ছিল আর এটা উপর নিচে হবে। এই প্রথমটা উপরে গেল, মাঝেরটা নিচে আসবে, কিন্তু হোয়াইল দিয়ে, হোয়াইল কন্ডিশন। আবার বলছি এটা উপরে গেছে আর মাঝেরটা মাঝে আছে, কিন্তু হোয়াইল দিয়ে হবে। এবং এখানে লুপ বডির মধ্যে এক লাইন ছিল, বাট এইখানে দুই লাইন হবে, এই লাইনটা হবে পাশাপাশি এইটাও হবে, দুই লাইন হবে। ভালো করে লক্ষ্য করি, আয়ের মান 30 দিয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে এই লুপ বডির কাজটা সম্পাদন করবে। এখানে আগে একটা কাজ ছিল, এখন দুইটা কাজ করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে, সাথে সাথে আয়ের মান এক করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার যে কন্ডিশন চেক করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে, আয়ের মান এক বৃদ্ধি করবে, আবার যে কন্ডিশন চেক করবে। এরকম বাড়তে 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 আয়ের মান কিন্তু 101 এর বেশি হবে, তখন এই কন্ডিশন ফলস হবে। যখন 101 পর্যন্ত যোগফল শেষ হয়ে যাবে, তারপরের বার প্রোগ্রাম প্রিন্ট, এই যে টোটাল ইকুয়াল টু %d মানে কি, টোটালের মান বা এই এস এর মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা do while loop ব্যবহার করে লিখতে পারি, সরি হোয়াইল লুপ ব্যবহার করে লিখতে পারি। এবার do while লুপে আসি। তো do while লুপের প্রথম তিন লাইন সেম থাকবে, কোনো পরিবর্তন নাই। আই সমান 30 দিয়ে আমরা ইনিশিয়াল করে নিব। এখন do while loop কী করে, এখানে একটি ভালো করে লক্ষ্য করি। For loop R while loop দুইটার কাজ হচ্ছে আগে কন্ডিশন চেক করে, সত্য হলে এই লুপ বডির অংশের কাজ সম্পাদন করে। But do while loop do দিয়ে আগে একবার এই কাজটা সম্পাদন করবে, ডু দিয়ে এই কাজটা আগে সম্পাদন করবে, এই যে বডির কাজ।
অর্থাৎ আয়ের মান 30 ধরে সামের মান নির্ণয় করবে। নির্ণয় করার পর আরেকটা কাজ করবে, আয়ের মান এক বৃদ্ধি করবে। বৃদ্ধি করে যখন 31 হবে আয়ের মান, সে 31 নিয়ে যেয়ে নিচে কন্ডিশন চেক করবে হোয়াইল দিয়ে, হোয়াইল কন্ডিশন, এই যে এই কন্ডিশনটা চেক করবে হোয়াইল দিয়ে। এখানে আগে চেক করেছে কিন্তু এটা পরে চেক করবে। চেক করে কন্ডিশন যদি সত্য হয় আবার ফিরে যেয়ে এই দুইটা কাজ করবে, যোগফল নির্ণয় করবে, সামের আয়ের মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার কন্ডিশন চেক। তো এইভাবে যোগ করতে করতে যখন 101 পর্যন্ত যোগফল নির্ণয় করা শেষ হয়ে যাবে, তার সাথে এক যোগ করে যখন 102 হবে তখন আর যোগ করবে না, তখন কম্পাইলার বুঝবে যোগ করা শেষ। তখন এই যে নিচে তিন line print f total is equal to %ds, এই নিচে তিন লাইন লিখে প্রোগ্রাম শেষ করে দিবে। অর্থাৎ ফর লুপ এবং হোয়াইল লুপ আগে কন্ডিশন চেক করে পরে লুপ বডির কাজ করে, আর do while লুপে আগে কাজ করে পরে কন্ডিশন চেক করে, এবং হোয়াইলের শেষে সেমিকলন হবে না। বা do while যখন করব তখন কিন্তু এই হোয়াইলের শেষে সেমিকলন হবে, বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।